ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একা, তার কোনো শরীক নেই। তাহলে তোমার যদি ছেলে লাগে কার কাছে চাইবা? আল্লাহ আপনি একা, আপনি আমাকে ছেলে দান করেন। আল্লাহ আপনি একা, আপনি একাই পারেন, আপনি আমাকে মেয়ে দান করেন। আল্লাহ আপনি একা, আপনি আমার চাকরির ব্যবস্থা করেন। আল্লাহ আপনি একা, আপনি আমাকে সুখের ব্যবস্থা করেন, আপনি আমার সন্তানের ব্যবস্থা করেন। কার কাছে? আল্লাহ কয়জন? আমাকে বানাবার বেলায় কারো সাহায্য লাগলো না, আমারে দেওয়ার বেলায় সাহায্য লাগবে কেন? আরে সুবহানাল্লাহ বলে না। আমারে বানিয়েছে আল্লাহ একা না দুজনে? আল্লাহর সাথে তখন কে কে ছিল? আমার মায়ের পেটে বানাবার সময় আল্লাহর সাথে কে কে ছিল? তো মায়ের পেটে তিন অন্ধকারের ভিতরে আল্লাহ একাই বানিয়েছেন আমাকে। তাহলে দুনিয়াতে আমাকে আরেকজন পালবে কেন? দুনিয়াতে আমাকে আল্লাহ একাই পালবেন। এটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সহজ তরজমা, আর কেউ কিছু পারে না, আল্লাহ ছাড়া কেউ কিছু পারে না, আল্লাহ ছাড়া কেউ কিছু জানে না, আল্লাহ ছাড়া কেউ কিছু করে না। সুবহানাল্লাহ বলে না। আরে যুবক শুনতেছ? বলো তো বন্ধু, এই মুহূর্তে তোমার হার্টে কাজ করে, এখানে কে কাজ করায়? এই মুহূর্তে তোমার কিডনির কাজ করে কে করায়? এই মুহূর্তে তোমার ব্রেনে যে কাজ করে কে করায়? আরেকজনকে হাসপাতালে শোয়া রাখছে কে? আরেকজনকে অ্যাক্সিডেন্ট করায় দিছে কে? তাহলে তোমার আর আমার বানাইলো কে? তাহলে হুকুম চলবে কার? সুবহানাল্লাহ। সিদ্ধান্ত চলবে কার? আবার বলো কার? বানানেওয়ালা। দেখবেন কয়দিন আগে ওরা স্লোগান দিছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আমি বলি আমি কে তুমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। এবার আমার সাথে পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। পড়ো, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি বলে দেন তিনি আল্লাহ একা, তিনি আল্লাহ একা। তিনি একা কেন? তিনি আল্লাহুস সামাদ, তিনি একাই সব পারেন, আর কাউকে লাগে না। লাম ইয়ালিদ, তার কিন্তু ছেলে মেয়ে নাই। ওয়ালাম ইউলাদ, তার কিন্তু আব্বা আম্মা নাই। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার কিন্তু সমকক্ষ আর তার মতো আর কেউ নাই। এই পাঁচটা বাক্য তর্জমা করো। আপনি বলে দেন তিনি আল্লাহ একা, তিনি সামাদ, তিনি লাম ইয়ালিদ, তিনি ওয়ালাম ইউলাদ, তিনি ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
সবাই পারো তো না? হ্যাঁ, এখানে একজন কেউ আছে যেটা এটা পারে না? আছে কেউ? হয়তো বাচ্চারা থাকতে পারে। আমরা সবাই পারি না? পারি। এ পুরোটাই আল্লাহ তাআলার পরিচয়। সুবহানাল্লাহ বলেন। পুরোটা কি বলেন? আল্লাহ তাআলার পরিচয় পুরাটা। আবার এবার আল্লাহর পরিচয় দিয়া পাঁচটা বাক্য বলেন তো। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। তিনি আল্লাহ একা, তিনি সামাদ, তিনি ছেলে মেয়ে জন্ম দেন না, তিনি কারো থেকে জন্ম হন নাই, তার মতো কেউ নাই। তাহলে আল্লাহ তাআলা কয়জন? দেনেওয়ালা কয়জন? হায়াতের মালিক কয়জন? জোরে বলেন, হায়াতের মালিক কয়জন? মৌতের মালিক কয়জন? ইজ্জতের মালিক কয়জন? সন্তানের মালিক কয়জন? সুখের মালিক কয়জন? বাহ, আমরা বহুত্ববাদ মানতাম কেন? আমরা আরেকজনের কাছে যাইতাম কেন? আরেকজনের কাছে যাইতাম কেন? আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে বুঝে বুঝে পড়বো তো প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এরপরে 2 নম্বর কাজ হলো প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ, প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ। নামাজ কি? নামাজ হলো মূলত আল্লাহ তাআলার গোডাউন থেকে লওয়ার হাতিয়ার। নামাজ কি? আল্লাহর গোডাউন থেকে লওয়ার হাতিয়ার। নামাজ কি? পূর্ণাঙ্গ বন্দিগি। নামাজ কি? পূর্ণাঙ্গ ইবাদত। নামাজ কি? সারা পৃথিবীর সমস্ত জানোয়ার, সারা পৃথিবীর সমস্ত গাছ, সারা পৃথিবীর সমস্ত মখলুক এক সব মিলে একসাথে যত ইবাদত করে, আমার 2 রাকাত নামাজের মধ্যে আল্লাহ তাআলা সব ইবাদত একসাথে দিয়ে দিয়েছে। বলো নামাজ, আবার বলো নামাজ, এবার বলো নামাজ, বলে ঈমান, নামাজ, রমজান মাসে রোজা, এই তিনটার মধ্যে কোনো কম্প্রোমাইজ নাই। সুবহানাল্লাহ বলে না? বলো কয়টা? কি কি? ঈমান, নামাজ, রোজা। বলেন বলেন বলেন। আপনি যদি কেউ যদি মনে করে ঈমান ছাড়া জান্নাতে যাবে, বোকার স্বর্গে বাস করে। কেউ যদি মনে করে নামাজ ছাড়া জান্নাতে দৌড় দিবে, বোকার স্বর্গে বাস করে। কেউ যদি মনে করে রোজা ছাড়া জান্নাতে দৌড় দিবে, বোকার স্বর্গে বাস করে। কাটা গাছ থেকে, যেমন কাটা গাছ থেকে কাটা লাগাইলো মাদার গাছ, আশা করতেছে আম গাছ। হ্যাঁ, বিয়ে ছাড়া সন্তান পাওয়া যেমন, বিয়ে ছাড়া সন্তান পাওয়া যেমন, ইমান নামাজ রোজা ছাড়া জান্নাতে যাওয়া তেমন। বিয়ে ছাড়া সন্তান কবে হবে?
আপনি ইমান ছাড়া নামাজ ছাড়া বুঝি জান্নাতে দৌড় দিবেন? হ্যাঁ বলেন, ইমান, নামাজ, রোজা। এবার যদি আল্লাহ মাল দেয় তাহলে যাকাত লাগবে, যদি আল্লাহ মাল দেয় তাহলে হজ করব। তাহলে এবার পাঁচটা গণেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। আবার আপনারা বলেন, এবার আপনারা বলেন। এবার দেখেন এখানে কয়টা আঙ্গুল, এখানে কয়টা আঙ্গুল, এই পায়ে কয়টা আঙ্গুল, এ পায়ে কয়টা আঙ্গুল। এত পাঁচ কেন দিল? শুধুই গণার জন্য। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। মিলছে নি? মিলছে তো না? জোয়ানটা কও, মিলছে নি? এবার দেখো আঙ্গুল এগুলো ভিন্ন ভিন্ন না এক? ভিন্ন ভিন্ন না এক? এবার দেখো সাইজে ভিন্ন না এক? এবার মিলাও এক হয়েছে না হয় নাই? এবার পাঁচটা ভিন্ন ভিন্ন না এক? কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ভিন্ন ভিন্ন না এক? এবার পাঁচটা মিললে হয়ে গেছে শরীয়ত। বুঝো নাই কথা? এগুলো ভিন্ন ভিন্ন না এক? ভিন্ন ভিন্ন। এবার এক না ভিন্ন ভিন্ন? এবার বলো তো দেখি, এগুলো যদি এক না হয় তো ভাত লোকমাত কেমনে তুলতে? আচ্ছা ডাল খাইতেছে অথচ পড়ে যাওয়ার কথা ছিল, এত বড় বড় ফাঁক, লেকিন ডাল খাইতেছে পড়ে না। সুবহানাল্লাহ। তাহলে কি শুনলেন? ভিন্ন ভিন্ন না এক? সব মিললে কি? এবার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ভিন্ন ভিন্ন না এক? এবার সব মিলালে কি? সব মিলালে শরীয়ত, সব মিলালে শরীয়ত, সব মিলালে তরিকত, সব মিলালে হাকিকত, সব মিলালে মারেফাত। আল্লাহ। এবার দেখো বন্ধু, শরীয়ত লিখতে কিন্তু পাঁচটা অক্ষর আছে, শিন, রা, ইয়া, আইন, তা, শরীয়ত। এবার তরিকত ত, রা, ইয়া, কাফ, তা। এবার হাকিকত হা, কাফ, ইয়া, কাফ, তা। এবার মারেফাত মিম, আইন, রা, ফা, তা। শরীয়ত লিখতে পাঁচ অক্ষর, তরিকত লিখতে পাঁচ অক্ষর, হাকিকত লিখতে পাঁচ অক্ষর, মারেফত লিখতে পাঁচ অক্ষর। কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত। হ্যাঁ, বাবা কইতেছে ঠিক আছে, 90 বছর বয়স, কয় ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। এবার আবার মুখস্থ করো, শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। যার এই পাঁচটা নাই তার শরীয়ত নাই, যার এই পাঁচটা নাই তার তরিকত নাই, যার এই পাঁচটা নাই তার মারেফত নাই, যার এই পাঁচটা নাই তার হাকিকত নাই, তার আছে মরার পথ।
কিছু বুঝাইতে পারছি নি? কি জান? হ্যাঁ, কিছু বুঝে আসেনি? তার আছে কি মরার পথ, তার আছে কি জাহান্নামের পথ। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফাত, বলেন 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 বলেন। এবার দেখো বন্ধু, আরো পাঁচটা আছে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। নামাজ, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। তাইলে বোঝা গেল আল্লাহু আকবার কাবীরা, চোখ ছাড়া এই মানুষটা অচল না সচল? চোখ ছাড়া মানুষের কাছে মেয়ে বিয়ে দিবেন, চোখ ছাড়া মানুষের কাছে বোন বিয়ে দিবেন, তাহলে চোখ ছাড়া মানুষটা যেমন অচল, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত এই পাঁচটার যে কোনো একটা ছাড়া মানুষটা অচল। তাহলে নামাজ ছাড়া মানুষটা অচল না সচল? তাহলে চোখ ছাড়া মানুষটা সম্পূর্ণ না অসম্পূর্ণ? এবার নামাজ ছাড়া মানুষটা সম্পূর্ণ না অসম্পূর্ণ? আস্তে করতেছে, এটা সম্পূর্ণ মুসলিম না অসম্পূর্ণ মুসলিম? এবার বলো তো বন্ধু, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এগুলো সব হলে পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? এবার শুধু কানটা নাই, এবার শুধু চামড়াটা নাই, হ্যাঁ, অপূর্ণাঙ্গ। তাহলে আমরা কি অপূর্ণাঙ্গ মুসলিম হবো না পূর্ণাঙ্গ মুসলিম হবো? আবার বলেন, পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলমান না হয়ে কিন্তু মরিও না, মুসলমান না হয়ে কিন্তু কি মরিও না। এবার ব্রাক স্কুলে মুসলমানই শিখায়, মাতে না। আশা স্কুলে মুসলমানই শিখায়, প্রাইমারি স্কুলে মুসলমানই শিখায়, হাই স্কুলে মুসলমানই শিখায়। তাহলে মুসলমানই শিখায় কোথায়? তাহলে তর্জমা কি হইলো? মুসলমান না হয়ে মরিও না, অর্থাৎ মাদ্রাসায় না গিয়া মরিও না। আরে সুবহানাল্লাহ বলেন, এ কি বলছি বলেন?
মাদ্রাসা না যায় মরিও না, মুসলমান নাই মরিও না,
কি লেগা মুসলমান না হয়ে মরিও না বলেন।
মুসলমান নাই মরিও না।
আচ্ছা, আমনের ছেলেটাকে আপনি ঢাকা পাঠাইছেন 5000 টাকা দিয়ে, শুন ঢাকা পাঠাইছি তোরে, ড্রাইভারি শিক্ষা কিন্তু না শিক্ষা কিন্তু বাড়িতে আবি না, ড্রাইভারি না শিক্ষা কিন্তু বাড়িতে আবি না, বুঝেন নাই? কাম এটা না শিক্ষা কিন্তু তুই বাড়িতে আইবি না। ওরে 20,000 টাকা দিলেন, দিলেন বলে এই কামটা না শিক্ষা তুই বাড়িতে আইবি না, কারণ তোর ইটালির বিষয় আছে, এই কামটা ছাড়া ইটালি যাওয়া যাবে না। কি কি বললেন বলেন, কি বললেন? এই কাজটা ছাড়া কি মোটরসাইকেলের মেকানিক শিখা ছাড়া তুই কাজ বাড়ি কিন্তু আসবি না। তোরে 20,000 টাকা দিলাম, ঢাকা যা, মোটরসাইকেলের মেকানিক শিক্ষা তারপরে বাড়িতে আসবি। তুই বাড়িতে আসবি না মেকানিক শিখা ছাড়া। এবার আল্লাহ কি কয়, তুই কিন্তু কবরে আসবি না মুসলমান হওয়া ছাড়া। এবার আপনি বলেন কবরে আসবি না, বলেন মুসলমান হওয়া ছাড়া।
কবরে আসবি না মুসলমান হওয়া ছাড়া।
এবার ছেলে ঢাকা গিয়া মেকানিকের স্কুলে ভর্তি না হইয়া সে গানের স্কুলে ভর্তি হয়েছে। এবার কি মেকার হইয়া বাড়িতে আসবো নাকি গায়ক হইয়া বাড়িতে আসবো? এবার আপনি বলেন মুসলমান হওয়া ছাড়া কিন্তু আসবি না, মুসলমান হওয়া ছাড়া কিন্তু আসবি না। এবার মুসলমান হওয়ার ফ্যাক্টরি কোনটা? তো মাদ্রাসা, এর অর্থ কি?
মাদ্রাসা।
এখন সে মাদ্রাসা ভর্তি না হইয়া গানের স্কুলে ভর্তি হয়েছে। মুসলমান হয়ে আসবো না গায়ক হয়ে আসবো? তো মেকানিক না শিক্ষা আইবি না, সেই মেকানিক স্কুলে ভর্তি না হইয়া গানের স্কুলে ভর্তি হয়েছে, মেকার হয়ে আসবো না গায়ক হয়ে আসবো? এবার মুসলমান না হইয়া আসবি না, তো মুসলমানের মাদ্রাসায় ভর্তি না হইয়া সে অন্য কিছুতে ভর্তি হয়েছে, সে মুসলমান হইয়া কবরে আসবে কিভাবে? আমি কি বুঝাইতে পারছি আপনাকে? তাহলে মাদ্রাসা মুসলমান বানাবার ফ্যাক্টরি, সুবহানাল্লাহ বলেন। এবার আমার সাথে স্লোগান দেন, মাদ্রাসা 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 মুসলমান বানাবার ফ্যাক্টরি, মাদ্রাসা মুমিন বানাবার ফ্যাক্টরি, মাদ্রাসা কোরআন শিখাবার ফ্যাক্টরি, মাদ্রাসা ভালো মানুষ বানাবার ফ্যাক্টরি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কারো ইখলাসের বরকতে আজকের এই আধা ঘন্টা রব আমাকে দিয়ে এমন কিছু কথা বলিয়েছেন যেটা আমি আর জীবনে কখনো বলিনি। আপনি আমার 1000 বয়ান শুনেন, দেখবেন আজকের এই কথা নতুন। মাদ্রাসা মুসলমান বানাবার ফ্যাক্টরি, মেকানিক স্কুল ছাড়া মেকার কিন্তু হওয়া যায় না, গানের স্কুল ছাড়া গায়ক কিন্তু হওয়া যায় না, ড্রাইভিং স্কুল ছাড়া ড্রাইভার কিন্তু হওয়া যায় না, ডাক্তারি ছাড়া কিন্তু ডাক্তার হওয়া যায় না, ল কলেজ ছাড়া কিন্তু লয়ার হওয়া যায় না, ইঞ্জিনিয়ারিং কলেজ ছাড়া ইঞ্জিনিয়ার হওয়া যায় না, মাদ্রাসা ছাড়া পূর্ণাঙ্গ মুসলমান হওয়া যায় না। কি বুঝছেন? সবাই বলে না তো, আমি শুধু ওয়াজ করতেছি। আবার বলেন, সবাই বলেন। তাহলে আপনার সব জন্মের পর, আপনার বাচ্চার জন্মের পরে 3-6 বছর বয়সে 3টা বছরের জন্য নুরানি মাদ্রাসা দিয়ে দেন, ছেলে হোক বা মেয়ে হোক। এরপরে পৃথিবীর যেখানে ইচ্ছা সেখানে দেন, ইনশাআল্লাহ মুসলমান হয়ে জীবনযাপন করবে। তাহলে এই গ্রামে একটা মাদ্রাসা হোক, আপনারা চাননি সবাই? হয়ে তো গেছে। এটাকে ভালোবাসবেন, এটাকে ভালোবাসা ইমানের অংশ মনে করবেন। যে এটার সাথে বিদ্বেষ রাখে সে সরাসরি কোরআনের সাথে বিদ্বেষ, সে সরাসরি আল্লাহর সাথে বিদ্বেষ, সে সরাসরি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করছে। আচ্ছা, যেমন ইনি সেলিম ভাই বড় ব্যবসায়ী, কিন্তু কোম্পানিগঞ্জের বড় ব্যবসায়ী। আমি সেলিম ভাইকে বললাম, সেলিম ভাই আমার বন্ধু, সেলিম ভাই আমার কি? আপনি বললেন হুজুর আপনি আমার বন্ধু। এখন আমার বন্ধুরা আপনি কি বলবেন? আপনার বন্ধু বলবেন, ঠিক আছে তো কথা? এবার ইনি হলো আমার দুশ্মন, আপনি হলেন আমার বন্ধু। এখন আমার দুশ্মন আপনার বন্ধু হবে না দুশ্মন হবে?
তাহলে বন্ধুর বন্ধু কি হয়? বন্ধুর বন্ধু বন্ধু হয়, বন্ধুর দুশ্মন দুশ্মন হয়। বলেন এবার মাদ্রাসা যারা পড়ে এরা আল্লাহর বন্ধু না বন্ধু না? কোরআন যারা পড়ে এরা আল্লাহর বন্ধু না বন্ধু না? তাহলে কোরআনওয়ালাকে যদি আপনি বন্ধু বানাইলেন, তাহলে বন্ধুর বন্ধুকে বন্ধু বানাইলেন। কোরআনওয়ালাকে যদি দুশ্মন বানাইলেন, বন্ধুর বন্ধুকে দুশ্মন বানাইলেন। তো বন্ধুর বন্ধুকে যদি আপনি দুশ্মন বানান, আপনার সাথে দুস্তি চলবো? আমার বন্ধু, আপনি তারে দুশ্মন মনে করেন, আমি কি? আপনি তারে দুশ্মন মনে করেন, আপনি জানেন না সে আমার বন্ধু। তাহলে বন্ধুর বন্ধু কি হয়? তাহলে কোরআন যে বাচ্চাটা আজকে যে আমাদের রুহুল আমিন ভাই ছেলেটা যে কোরআন শরীফ পড়লো, আপনি বলেন মাদ্রাসাত না পড়লে কবে পড়তো এত সুন্দর কোরআন শরীফ? সে যে সুন্দর কোরআন শরীফ পড়ছে এটা আমিও পারি না, আলহামদুলিল্লাহ বলেন। সে সূরা একটা আমার তেলাওয়াত করছে, এটা আমিও পারি না। কি তাহলে কোরআন বলেন আমি কে তুমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। তাহলে মাদ্রাসাকে মহাব্বত করবো না দুশ্মনী করবো? আবার বলেন, এখানে কি শিখা? ইমান শিখা। এখানে কি শিখা? নামাজ শিখা। সুবহানাল্লাহ বলেন না। এখানে কি শিখা? মুসলমান শিখা। এখানে কি শিখা? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ছেলেকে বলেছেন ড্রাইভিং শিখা ছাড়া আসবি না, আল্লাহ বলেছে মুমিন মুসলমান না হয়ে আসবি না। তাহলে ড্রাইভিং স্কুল ছাড়া ছেলের আর কোনো রাস্তা নাই, মুসলমান না হয়ে আসবি না। মুসলমান শিখাবার মাদ্রাসা, এটা ছাড়া মুসলমানের আর কোনো রাস্তা নাই। বুঝাতে পারছি? আল্লাহ জোয়ানরা বুঝছো তোমরা? এবার হাত তোলো। আমি এখন একটা স্লোগান দিব, হাত তুলে স্লোগান দিতে হবে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আবার এবার স্লোগান, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। আবার দিন শিখাইয়া মরতে চাই সবাই। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আব্বা বয়ান করতেন, বহুত বড় মুহাদ্দিস ছিলেন, টুমচর আলিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন, ধামতি আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ছিলেন। আমিও ধামতি আলিয়া মাদ্রাসার ছিলাম, আপনারা জানেননি? আমি ধামতি আলিয়া মাদ্রাসার কি ছিলাম? ওস্তাদ ছিলাম, মুহাদ্দিস ছিলাম। তো ধামতি আলিয়া মাদ্রাসার পরে আমি টুমচর গেছি। আমার আব্বা ধামতিতে যেই পোস্টে চাকরি করছে, আমি সেই পোস্টে চাকরি করছি। আব্বা টুমচর আলিয়া মাদ্রাসা গিয়ে যেই পোস্টে চাকরি করছে, আমি সেই পোস্টে চাকরি করছি। এরপরে আব্বা রিটায়ারমেন্টে গেছে, আমি চাকরি ছেড়ে দিয়েছি। এখন আব্বা যে মসজিদের খতিব, আমিও মসজিদের খতিব।
কি হয় কে জানে, আব্বা আল্লাহর কইয়া কি কইয়া গেছে কে জানে। আমার আব্বা ওয়াজ করতো, যখনই ওয়াজ করতো এই কথাটা বলতো, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে কবরে এসো না। ছেলে যেমন বলে বাবা ছেলে বিদেশে পাঠাইছে, বাবা ছেলেকে বিদেশে পাঠাইছে 10 লাখ দিয়া, 10 লাখ টাকা দিয়া, বলে তুই আমার ঋণ পরিশোধ না করে কিন্তু বাংলাদেশে আসবি না। বলে না, বলে না, বলে না, তুই 10 লাখ টাকা পরিশোধ না করে কিন্তু কি আমি তোরা হাওলাত লইয়া 10 লাখ টাকা দিছি, তুই 10 লাখ টাকা পরিশোধ করে বিদেশ থেকে আসবি না। বলে না, বলে না। এবার আল্লাহ কি বলে, তুই কিন্তু মুসলমান না হয়ে কবরে আসবি না। সবাই বলেন মুসলমান না হয়ে কবরে যাব না। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত ছাড়া মুসলমান হওয়া যায়? হ্যাঁ? আচ্ছা, নামাজ ছাড়া মুসলমান না হিন্দু? বলেন হিন্দু নামাজ পড়ে না, বেঈমান নামাজ পড়ে না, ইনারা বলেন বেঈমান নামাজ পড়ে না, বলেন বেঈমান নামাজ পড়তেই পারে না, মুসলমান নামাজ ছাড়তেই পারে না। বলেন এই যদি কয় 1 লাখ টাকা দাও হিন্দুরে, 1 লাখ টাকা দিব, 2 রাকাত নামাজ পড়ে দেখাও স্যার। 1 কোটি টাকা দিব, 2 রাকাত নামাজ পড়ে দেখাও, পারবে? নেতানিয়াহুরে বলেন, নেতানিয়াহু কুত্তা, কুত্তা, ওই কুত্তারে বলেন 2 রাকাত নামাজ পড়ে দেখাও স্যার, পারবে? আর এই গ্রামের 90 বছর বয়স্ক বুড়া 2 রাকাত পড়ি দেখা, আমি জীবনে পড়ছি 70,000 বা তুই আমার 2 রাকাতের কথা কস। আপনি কয় বছর নামাজ পড়ছেন? আলহামদুলিল্লাহ 90 বছর বয়স, তো নামাজ তো পড়ছে কমপক্ষে 75 বছর। সুবহানাল্লাহ কোন আপনি আমার দোয়া করে দেন, আল্লাহ আমার হাত দাও। আর রুহুল আমিন ভাই সৌভাগ্য, রুহুল আমিন ভাই আব্বা বয়ে রয়েছে, 3 প্রজন্ম একসাথে বয়ে রয়েছে, ফুট করে। আরে ফুটটা কই গেছে? দাদা বাপ ছেলে একই স্টেজে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে বেঈমান নামাজ পড়তেই পারে না, মুমিন নামাজ ছাড়তেই পারে না। তাহলে আজকে থেকে আর কারা কারা নামাজ ছাড়বেন? আবার হাত তুলে না চাই না। আজকে থেকে কারা কারা নামাজ ছাড়বো? এবং আজকে থেকে কারা কারা নামাজ পড়বো?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।